আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। শিক্ষিত ছেলে, একজন শিক্ষিত ছেলে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে না সেকেন্ড ইয়ারে, সে বাসে আগুন দিতে গিয়ে জনতার দাওয়া খেয়ে পানিতে পড়ে মৃত্যুবরণ করে। নিউজ টোয়েন্টি ফোরে দেখলাম। সম্ভবত সে ভালো একটা কলেজে পড়ে, ভালো ইংলিশ মিডিয়াম কলেজে একজন ছাত্র। সে টাকার লোভ, তার টাকার লোভে, সে টাকার লোভে বাসে আগুন দিতে রাজি হয়েছে। চিন্তা করেন তো, শিক্ষা, তার শিক্ষাগতাটা কোনো মূল্য ছিল ওই জায়গায়? তুমি যদি ভালো আর খারাপের পার্থক্য না বুঝো, কোনটা ভালো টাকা, কোনটা খারাপ টাকা, কোনটা অবৈধ টাকা, কোনটা বৈধ টাকা, এটাই যদি না বুঝো, তাহলে তোমার জীবনের শিক্ষাগতার কোনো মূল্যায়ন নাই। তুমি কোনো শিক্ষিত মানুষই হইতে পারো না। তবে আমার দেশের শিক্ষিত বেশিরভাগই চোর। এখন বলতে পারেন ভাই কেমনে? রাষ্ট্রের যত কর্মচারী আছে কয় পার্সেন্ট লোক ভালো আছে? ঘুষ দিয়ে চাকরি নিতে হইতেছে, ঘুষ আবার খাইতে হইতেছে। কেউ বাধ্য হইয়া খায়, কেউ মনের সুখে খায়। ক্লিয়ার? কারো পক্ষে বিপক্ষে বলতে নাই, যেটা সত্য সেটাই বলতে চাই। তো এই যে রাজনীতি আছে, তারপরে ধরেন ওই চাকরিজীবী, এগুলা বাদ দিয়ে দিলাম। ঘটনাটা কালকের বলি, যেটা তেরো তারিখের ঘটনা। কি হইল? ভালো একজন স্টুডেন্ট, শিক্ষা অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, সে টাকার বিনিময়ে গেছে বাসে আগুন দিত আওয়ামী লীগের লকডাউন সম মানে সফল করার জন্য। আসলে হাতে আওয়ামী লীগ হয়তো করে না, কিন্তু ওই যে টাকার বিনিময়ে গেছে, টাকা দিব হয়তো পাঁচ দশ হাজার যাই হোক দিব। টাকার লোভ, লোভ আমাদের কতটা ধ্বংসের দিকে নিয়ে যায় চিন্তা করতেন। লোভ আমাদের ধ্বংসের দিকে নিয়ে যায়। লোভে পড়ে দুইজনে গিয়েছিল বাসে আগুন দিতে, তখন জনতার দাওয়া খেয়ে একজন পানিতে পড়ে ডুবে মারা যায়। অথচ তার বাপ জানেই না সে কি কারণে মৃত্যুবরণ করছে, কি কারণে মৃত্যুবরণ করছে সে জানেই না। পরে জানানো হয়েছে, বড় ভাই বলতে চায়নি, শেষ মুহূর্তে হয়তো এখন তো অবশ্যই জানবে। কি বলবে বড় ভাই, কি বলবে যে আমার ছোট ভাই বাসে আগুন দিতে গিয়ে মারা গেছে, তুমি পাঁচ দশ হাজার টাকার জন্য একজনের কোটি টাকার বাস পোড়ায় ফেলতেছ। হ্যাঁ, কোটি টাকার বাস পুড়িয়ে ফেলতেছ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। শিক্ষিত শুধু লেখাপড়ায় শিক্ষিত হইলে হয় না, অন্যের ক্ষতি করা, অন্যের মাল নষ্ট করা, এটা বড় শিক্ষা, এটা বড় শিক্ষা হতে হবে, অন্যের ক্ষতি করা আর টাকা উপার্জনের মাধ্যমটা দেখা। ভালো থাকবেন সবাই।